সবাইকে রেডি করতে করতে আর আমি নিজে রেডি হওয়ার মানে একদম টাইম পাইনি। তো শেষমেশ দাদার গাড়ি আগে চলে গেছে, তারপরে আমরা গাড়িতে উঠেছি। তখন তো গাড়ির লাইটও অফ করে দিয়েছে, তো অন্ধকারে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। মানে জাস্ট গাড়িটা ছাড়বে সেই মুহূর্তেই ভিডিওটা করে নিয়েছি একটু কোনো রকমভাবে। তো এই যে সবাই বসে গেছে, আর গাড়িটা একদমই ফাঁকা। আমরা কয়েকজন মানে আঠেরো জন মতো যাচ্ছি গাড়িতে, এই কারণেই দেখো গাড়ি পুরোই ফাঁকা। পিছন দিকে দেখো মানে শুভ আর জামাইবাবু বসেছে, আর পুরো গাড়িটাই ফাঁকা আছে এই কারণে, কারণ কলকাতা থেকে দিদি আসেনি, দিদির ছেলেমেয়েরা আসেনি, বোন, কাকার মেয়ে, পিসির মেয়ে, মানে সেরকমভাবে তো কেউ আসেনি। তো সেজন্য বড় গাড়ি করা হয়েছিল। সবাই মানে দাদারা ভেবেছিল যে সবাই আসবে, পুরো গাড়ি, তাও ভয় পাচ্ছিলাম যে গাড়িতেও হবে কি না, কিন্তু শেষমেশে দেখা গেল মানে কোনো না কোনো প্রবলেম পড়ে গেছে, এ ও আসেনি। তো সেই জন্য গাড়িটা পুরো ফাঁকাই, মানে আমাদেরকেই শুধু যেতে হচ্ছে। আর তাহিরপুর যে বোনের বাড়ি রয়েছে সেখান থেকে ওরা যাবে, পিসির মেয়ে ওরা আছে। গল্প করতে করতে পৌঁছে গেলাম।
ও না বমি টমি হবে।
এ খোল দেখি, খোল। এ সরে যা তো,
দাদা এদিক দিয়ে আসলি।
তোরাই। এটা তো ছোট।
ও সবাই বলেছে ভালো হয়েছে,
ভালো লাগছে।
বৌদির বাড়িতে এসে এই একটাই ফটো তুলেছি। তো আজকে ওরই বিয়ে।
মা বসেছে, দাদুমা বসেছে,
এই যে বৌদির বাড়িতে যারা যারা যায়নি তাদের জন্য মেনু কার্ডটা দিয়ে দিলাম, সবাই দেখে নাও কী কী হয়েছে।
তুমি দেখাও। আমি বসেছি।
ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে এখন আমরা এসেছি টুসির বাড়িতে।
ভাপা কাতলাটা খুব সুন্দর হয়েছে।
টুসি নাইটি পরে ফেলেছে। তুই শাড়িতে এসে সঙ্গে সঙ্গে দেখলাম, সঙ্গে সঙ্গে দেখলাম টেনে খুলে ফেলেছে, তা আমি কি করবো? দেখো সবাই খেয়ে
বৌদির বাড়ির থেকে কিছুটা দূরেই এই বোনের বাড়িটা, সেজন্য এখানে এসে আবার আমরা একটু সবাই রেস্ট নিয়ে নিলাম। এরপরে যাব গিয়ে দাদার আবার বিয়ে লগ্নটা একটু দেরিতেই রয়েছে, সেজন্য এবার যাব।
মধ্যে আমরা কিন্তু এটা এর আগে দেখিনি, এর জন্য আমি তোকে ভালো করে ভিডিও করে নিচ্ছি।
হেঁটে হেঁটে আসছে
না না,
না,
মা কখনোই হয় না। আর এ যা মোটা, সুন্দর কেউ নেই তো। কিছু আমার ধরে হাত দিয়ে
একটু রোগা হবে।
ক্যামেরা সরে না আলাদা।
আরে কষ্ট হচ্ছে, নামিয়ে দি।
নামিয়ে দি।
এই নামিয়ে দি, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, নামিয়ে দি, নামিয়ে দিক, নামিয়ে দিক, কষ্ট হচ্ছে।
এই মুহূর্তে যদি ফেলে দেয় কি হবে?
তাকাও
মালা খুলতে বলো, মালা খুলতে বলো। তুমিও খোলো মালা।
এ মালা দাঁড়িয়ে খুলে কেন?
এবার তোমারটা খোলো, এবার এবার দাও।
এই টোপর খুলে কেন?
দাও দাও।
না, ও দিতে পারবে, দিতে পারবে, দিতে পারবে।
দিতে পারে, দিতে হ্যাঁ, ও নিচু হবে,
হ্যাঁ
না না, টোপর খুলতে হবে না, টোপর থাকুক।
ও নিচু হবে, একটু নিচু হবে।
হ্যাঁ, ও নিচু হবে। হ্যাঁ, সবসময় উঁচু থাকবে না, একটু নিচু হবে।
হ্যাঁ।
বাজুক, বিয়ে আজকেই তো বাজবে, কালকে তো আর বাজবে না। এইবার
এদিকে দাঁড়িয়ে ফেললে।